ছেলেরা বাবা তোমরা নামাজ পড়ো, ফজরের নামাজ মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখো, ফজরের নামাজ পড়ো, 5 ওয়াক্ত নামাজ পড়ো। মোবাইল বড়, প্রয়োজনে যেটুকু দরকার, শুধু কোনো দরকারি কাজে হইলে ব্যবহার করো, কিন্তু দিন রাত ভাইয়া সারাক্ষণ এই মোবাইল সঙ্গে রাখো না। তুমি একদিন পিছন ফিরে তাকাইলে দেখবার কিছু নাই, একদিন না একদিন ভাইয়া ফিরবা। আমার সাথে শত শত যুবকের সম্পর্ক আছে, আমি শত শত যুবকের আমি জিম্মাদারি দেওয়া আছে আমার, ওরা শোনে হালাত ছেলেদের, আমার ওস্তাদ, আমার ছাত্র, ওরা হোয়াটসঅ্যাপের মধ্যে শোনে এদের কথা। অসংখ্য অগণিত যুবক এই অশ্লীল ছবি দেখতে দেখতে, নারী দেখতে দেখতে, খোদার কসম যৌবনের সক্ষমতা, শরীরের সক্ষমতাটাই হারায় ফেলছে। হয়তো কাউরে বলে না, পৃথিবীর কেউরে বলে না। তা আমাদের কাছে দোয়া চাই। ক্লাস 9-এর বাচ্চার কথা শুনলেও তুমি কান্দবা, তোমার কাছে তো বলতো না ভাইয়া, তোমার কাছে তো বলবে না। এই জন্য দয়া করে আখেরাত তো নষ্ট হবেই হবে, দুনিয়াটাও নষ্ট হবে। শারীরিক যোগ্যতা, সক্ষমতা, যৌবনের ক্ষমতা নষ্ট হয়ে যায়। জিনা, ব্যভিচার, অশ্লীল দৃশ্য, নিজের হাতকে গুনার কাজে ব্যবহার করা, এটা শরীর নষ্ট করে দেয়। আমার বয়স্ক বাবা চাচারা আছেন, এরপরে এই কারণে এর চাইতে বেশি বলতে পারলাম না, নইলে আরো বলতাম। ছেলে পেলেদের আপনারা জানেন না, ওরা গুনার সাগরের মধ্যে হাবুডুবু খাইতেছে। অনেক মা বাবা বোঝেও না, মনে করে মনে একটু দুষ্টামি দুষ্টামি করে। না রে বাপ, দুষ্টামি দুষ্টামি করে না, গুনার সাগরে ভাসতেছে, অসভ্যতার অশ্লীলতার সাগরে ভাসতেছে। হাজার হাজার যুবক সারা রাত, কিশোর যুবক, 12, 14, 16 বছরের ছেলেদের সারা রাত এক ফোঁটা ঘুম নাই, সারা রাত নারী দেখে, সারা রাত ছবি দেখে, সারা রাত অনলাইনে হাজার হাজার টাকা জুয়া খেলে, মোবাইলে জুয়া খেলে। হায় জুয়াখোর, নিজেরও ফকির বানায় বা বাবারও ফকির বানায়, একদিন পুরা ফ্যামিলিটারও শেষ করে দেয়। এই কয়দিন আগেও এক ছেলে আমার কাছে কাঁদছে, রাত 2টা বাজে, আমার মাহফিলের থেকে যাওয়ার পথে দাঁড়াইয়া চিৎকার দিয়া কাঁদছে আমার জড়ায় ধরে যে হুজুর আমার আব্বা একটা ফার্মেসি নিয়ে দিছে আমারে, আমি মোবাইলে জুয়া খেলতে খেলতে ফার্মেসির সমস্ত পুঁজি শেষ করে আমার আব্বাও ফকির, আমিও ফকির। আহ আহ এই জন্য গুনাহ শান্তি দেয় না, একদিন না একদিন ফকির বানায়। আল্লাহ তাআলা সমস্ত ছেলেদেরকে ফেরবার তৌফিক দান করে। বাবাদেরকে, বয়স্কদেরকে, ওলামায়ে কেরামকে বলি, আপনারা ছেলেদেরকে তাড়ায় দিয়েন না, ফিরাবার চেষ্টা করেন। এই ধমক, এত কথা বলার উদ্দেশ্য আমার, আমি উদ্দেশ্য চাই যে আগলাইতে, চেষ্টা করছি ফিরাতে, পরে ফিরাবার চেষ্টা করে। অনেক সময় অনেক বয়স্ক লোক আছে, কথাবার্তা ওই উল্টা কয়, তেসরা কয়, হ্যাঁ নমাজে পড়ো না, কি ওয়াজ করা হয়, চিনি আপনারে দিয়ে কি হইব, এ দিলেন একটা বেটকি মেরে আরি তারে, মানে তার উৎসাহটাই কি করে দিলেন, নষ্ট করে দিলেন। না, এটা তো ঠিক করলেন না। আপনি এটা বলেন যে বাবা মাশাআল্লাহ মাহফিল করাইছ, এখন আল্লাহর রহমতে নামাজও পড়ো। আপনি পজিটিভ বলেন, তারে উৎসাহ দেন, তারে আগায় আনেন। ও নষ্ট হয়ে গেলে আমাকে লাভ, কথা বলেন, ও ফিরে আসলে লাভ, ফিরে আসলে লাভ। আমাদের সন্তানরাই আমাদের দ্বীনের জন্য লড়বে, মুসলমানের ছেলেরাই কি আল্লাহর জন্য, দ্বীনের জন্য লড়বে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দেন, কবুল করে।